Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক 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 ভালো আছেন। সবাই আমাকে জিজ্ঞেস করে, আপু আপনি জর্জেটের শাড়ি কবে নিয়ে আসবেন, জর্জেটের শাড়ি কবে পরে আসবেন? সুন্দর একটা জর্জেটের শাড়ি পরে আসলাম। এবার আসেন আমাকে বলেন মোটা, একদম খেয়ে দিব, যে আসবে বলবে একদম খবর আছে। এবার আমাকে বলেন মোটা, এখন আমাকে মোটা লাগতেছে? এখন কিন্তু আমাকে মোটা লাগতেছে না, ঠিক আছে? কারণ শাড়িটা হচ্ছে জর্জেটের সুন্দর একটা শাড়ি, আমাকেও পরে ভালো লাগতেছে, আপনি বলেন আর না বলেন, শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর। আর আমি যে শাড়িগুলো আজকে দেখাবো সেগুলো আরো বেশি সুন্দর। তবে আমার পরা শাড়িটার যদি আপনি দাম গেস করতে পারেন তাহলে আপনাদের জন্য থাকছে একটা গিফট। কি গিফট থাকছে সেটা বলবো পরে, কিন্তু আপনাদের গেস করতে হবে আমি যে শাড়িটা পরে আছি এটার প্রাইসটা কত। অন্য কোনো লাইভ দেখে আসবেন না, তাহলে হবে না। অন্য কোনো লাইভ দেখে আসলে কিন্তু হবে না। আমি একটা সুন্দর জর্জেটের শাড়ি পরে আছি, এটার সাথে একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিব। কিন্তু এটা হচ্ছে এই কালারেরই সুন্দর একটা ব্লাউজ পিস আছে।
কালার
এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর, ওয়াও! আঁচলটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর, অল ওভার জর্জেটের। যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। হ্যাঁ, হাই আপু, হাই এভরিওয়ান, জাস্ট লাইভটা শেয়ার করে ফেলবেন। ওয়াও, একটা শাড়ি দেখেন কি সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর একটা শাড়ি, জর্জেটের একটা শাড়ি, যে পরবে তাকেই সুন্দর লাগবে, একদম ওয়েটলেস একটা শাড়ি। আর হচ্ছে দাম যদি আপনারা গেস করতে পারেন গিফট পেয়ে যাবেন আমাদের সানভিস বাই টনি শোরুমের তরফ থেকে। এন্ড হচ্ছে আপনারা এই শাড়িটা দেখতে পারেন, আমারটা কি সুন্দর। আর এটার কিন্তু কালার্স আছে। হ্যাঁ, লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ কি সুন্দর শাড়িটা, তাই না? অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর। আপনাদের মতো আপনারা ব্লাউজ বানিয়ে পরতে পারবেন। আর জর্জেট শাড়ি বেসিক্যালি সেই আপুদের জন্য যারা কিনা একদমই বলবো যে শাড়ি পরতে জানেন না বা যারা শাড়ি কমফোর্টেবল না শাড়ি পরতে, তারা জর্জেটের শাড়ি জাস্ট যে কোনো ভাবে আপনারা পরে ফেলতে পারবেন। কুচিটা পরে থাকে, শাড়িটা গায়ের মধ্যে পরে থাকে, কোনো রকম আপনাদের প্রবলেম হবে না শাড়ি পরতে, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি আমি আজকে পরে এসেছি। আর এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো আরো অনেক বেশি সুন্দর।
ওটা দে, ওখান থেকে নিয়ে
আচ্ছা, আপনি কি কাপড় বিক্রি করেন নাকি মডেল? জাতি জানতে চায়। কেন যে কাপড় বিক্রি করে সে মডেল হতে পারবে না? আমাকে এটা বলেন। জান্নাতুল জান্নাতুল পিয়া আপু তো একজন lawyer and at the same time উনি একজন র্যাম্প মডেল, উনি ফটোশুট করে। তাহলে আমি যদি কাপড় বেচতে বেচতে যদি মডেল হই তাহলে সমস্যা কোথায়? আর আমাকে তো আপনাদের মডেল হিসেবে নিতে কোনো সমস্যা নেই, আছে? যদিও আমি মডেল না, বাট তারপর এনিওয়েজ আপনাদেরকে এই শাড়িটা দেখাই। একদম লালে লাল শাড়ি, লালে লাল একটা সুন্দর শাড়ি। এই শাড়িটা হচ্ছে টাঙ্গাল, রাইট? টাঙ্গাইলের শাড়ি হচ্ছে এগুলো।
টাঙ্গাইল কটন।
এত সুন্দর, একদম ঢাকাইয়া টাঙ্গাইলের শাড়ি হচ্ছে এটা। এত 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 সুন্দর শাড়ির কালারটা, ওয়াও! রেড কালারের মধ্যে থাকছে এটা। জাস্ট আমার শাড়িটা কেউ কি এখনো গেস করতে পেরেছেন? All done, thank you so much. আচ্ছা, একজন লিখেছেন বারোশো পঞ্চাশ, একজন লিখেছেন ছয়শো, একজন লিখেছেন বারোশো পঞ্চাশ, একজন লিখেছেন ছয়শো। এবার দেখি কে কোনটা গেস করতে পারেন। আপনারা যেটা গেস করতে যদি পারেন, আর যদি এটার প্রাইস ঠিক হয়ে যায় বাই এনি চান্স, সেই কিন্তু পেয়ে যাবে গিফট। একজন লিখেছেন বারোশো নব্বই টাকা, একজন লিখেছেন বারোশো নব্বই টাকা। আচ্ছা, আমার শাড়িটার প্রাইস কত যেটা আমি ধরে আছি? এই শাড়িটার প্রাইস কত?
বারোশো
এটা হচ্ছে বারোশো আশি টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও। একজন লিখেছেন সতেরোশো পঞ্চাশ টাকা। লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। একজন লিখেছেন তিনশো টাকা। ও মা, তিনশো টাকায় তো সালোয়ার কামিজও পাওয়া যায় না, শাড়ি কি করে পাওয়া যায় গো? আচ্ছা, এটা হচ্ছে শাড়িটা, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো বারোশো কত পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ঠিক আছে, এটা হচ্ছে রেডের মধ্যে থাকছে বারোশো পঞ্চাশ টাকা, একদম টাঙ্গাইলের শাড়ি, কি সুন্দর করে পার করা, জাস্ট দেখেন। আপু মাত্র তোমার ডান্স দেখছিলাম, আর এই যে দেখো আমি চলে আসছি। আমি ছাড়া অন্য কেউকে আমি দেখতেই দিব না, সারাক্ষণ খালি আমাকেই দেখতে হবে। লাইভ বন্ধ হইলে আমার নাচ দেখবেন, লাইভ খুললে আমাকে দেখবেন, ঠিক আছে? এরকমই চলবে এখন থেকে আমি চিন্তা করছি। ও ওয়াও, একটা ইয়েলো কালারের শাড়ি দেখা, একদম হলুদ পারফেক্ট শাড়ি, তাই না? শাড়িটা গায়ে ধরার সাথে সাথে একদম উজ্জ্বল লাগছে দেখতে। শাড়িটা গায়ে ধরার সাথে সাথেই মনে হচ্ছে এক দুই শেড মনে হয় লাইট হয়ে গেল নাকি? আচ্ছা, একজন লিখেছেন হাজার পঞ্চাশ টাকা, একজন লিখেছেন বারোশো আশি টাকা, একজন লিখেছেন বারোশো পঞ্চাশ টাকা। আল্লাহ, অনেকেই তো গেস করছেন, এখন দেখি কার্ডটা ঠিক হয়। লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে ফেলতে হবে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমার শাড়িটা যেটা আমি পরে আছি, দামটা গেস করতে পারলেই, সঠিক দামটা গেস করতে পারলেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা গিফট। আর এই শাড়িটা দেখেন, এটার পাড়টা কত সুন্দর হলুদের মধ্যে, একদম হলুদ পাড় করা, এবং এটার আঁচলটা আরো অনেক বেশি সুন্দর, ট্যাসেলস আছে সুন্দর করে, সুতার ট্যাসেলস আছে। শাড়িটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দাম। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা মাত্র শাড়িগুলোর দাম। হলুদ শাড়িটা ধরার সাথে সাথে জাস্ট মনে হচ্ছে কয়েক শেড মনে হয় লাইট হয়ে গেল। হ্যাঁ, কয়েক শেড লাইট হয়ে গেল।
হলদে পরি হয়ে গেছে, হলদে পরি হয়ে
হ্যাঁ, একদম হলদে পরি, আসলেই যে পরবে তাকেই ভালো লাগবে, because of আমার কাছে মনে হয় শাড়িগুলো আসলে এত সুন্দর। আপু তুমি চব্বিশ ঘন্টায় কয়টা লাইভ করো? চারটা তো ফিক্সই থাকে, এরপরে আমার নিজের পার্সোনাল যদি অন্য কোনো ব্র্যান্ডের লাইভ থাকে তাহলে পাঁচটা ছয়টা সাতটাও হয়ে যায়, ঠিক আছে? It's all depend. তোমার পরাটার দাম ষোলোশো পঞ্চাশ টাকা। More guess, more guess, more guess, I guess, I think more guess. ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যেটা আমি পরে আছি। ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাবেন। ব্লাউজ পিসেও কিন্তু আপনারা সেম এই ধরনের কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে? সেম এই ধরনের কাজটা পেয়ে যাবেন। লিখেছেন একজন লিখেছেন আটশো সরি আঠেরোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছেন আটশো পঞ্চাশ টাকা। আল্লাহ, আমি তো ভবিষ্যৎবাণী করতে পারি, আটশো পঞ্চাশই তো পড়ছি মাত্র। ও মাই গড, আমি তো ভবিষ্যৎবাণী করতে পারি। আচ্ছা, অল ডান, বারোশো পঞ্চাশ টাকা। একজন লিখেছেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আমি যেগুলো পরে আছি সেগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি যেই শাড়িগুলো পরে আছি, আল্লাহ টিয়া কালারটা কি অপূর্ব সুন্দর। আমি যেগুলো পরে আছি সেগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমার শাড়িটা জাস্ট গেস করে ফেলেন, একদম জর্জেটের মধ্যে আমার শাড়িটা। Hair color is not not matching with you, it's okay, I'll change, don't worry, I'll change my love, don't worry. আচ্ছা, আপনারা আমাকে সাজেস্ট করেন কি হেয়ার কালার করব। আর আমি যে শাড়িটা পরে আছি এটার দামটা আপনি গেস করতে পারেন। যে শাড়িটা ধরে আছি একদম ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন। কুচিটা কি সুন্দর দেখেন, আপনাদের কুচিতেও সুন্দর হচ্ছে ডিজাইন থাকছে, ব্লাউজের মধ্যেও থাকছে অল ওভার। তোমার পরাটা বারোশো পঞ্চাশ টাকা, ফার্স্ট থেকে বলছি, ফার্স্ট থেকে বলছেন বারোশো পঞ্চাশ টাকা, আমি এগ্রি করলাম, কিন্তু আপনাদের তো আরো গেস করতে হবে, ঠিক আছে? আমি তো কোনো হিন্ট দিতে চাই না, গিফট কি কেউ দিতে চায়? আমি তো হিন্ট দিতে চাই না, আপনারা যদি গিফট নিয়ে নিতে পারেন তাহলে হচ্ছে মজা হবে, তাই না? আচ্ছা, তোমার পরটা তোমার পরাটা হচ্ছে ফার্স্ট থেকে বলছি বারোশো পঞ্চাশ টাকা। All done, thank you so much. একজন লিখেছেন চোদ্দশো বিশ টাকা, ওয়াও, চোদ্দশো বিশ টাকা লিখেছেন একজন। তাহলে দ্রুত আপনারা হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলেন আর প্রাইসটা গেস করে ফেলেন। প্রাইসটা যদি আপনারা সঠিক সঠিক গেস করতে পারেন গিফট পেয়ে যাবেন আমার তরফ থেকে। একজন লিখেছেন দুই হাজার টাকা, একটা আপু লিখেছেন দুই হাজার টাকা। আর আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যেটা আমি পরে আছি এটার প্রাইস কিন্তু আপনাদের গেস করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের গেস করতে হবে। জাস্ট দ্রুত লাইভটা শেয়ার করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন যেটা আপনাদের ভালো লাগে। এই কালারটা জাস্ট দেখেন, অপূর্ব সুন্দর একটা কালার। জাস্ট এই কালারটা দেখেন, অপূর্ব সুন্দর একটা কালার। এটাও কিন্তু গায়ে পরে থাকার মতো, ঠিক আছে? এটাও কিন্তু জাস্ট গায়ে পরে থাকবে আপনাদের। দেখেন কি অপূর্ব সুন্দর কালারটা, তাই না? কি সুন্দর। আপনারা একটু গেস করতে থাকেন, ততক্ষণে আমি শাড়িটা দেখাতে থাকি, ঠিক আছে? বেদের মেয়ে জ্যোৎস্নার মতো লাগছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমি, কি জানো আরেকটা না, এটা হচ্ছে চাঁদের মেয়ে জ্যোৎস্নায় আমি, বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি ফাঁকি দেই না। তো কি হইছে বেদের মেয়ের মতো লাগতেছে? বেদের মেয়েরা কত সুন্দর জানেন? You guys have no idea. আমি সামনাসামনি দেখছি, বেদেনিরা অনেক সুন্দর। সিরিয়াসলি আমি বলতেছি, it's not a joke. বেদেনিরা সত্যি খুব সুন্দর। হ্যাঁ, ওদের Style হয়তো আমাদের র্যান্ডম Style থেকে আলাদা, but they are such a beautiful person. Like তাদের তাদের বিউটি একটা অন্যরকম। আমি বেদেনি দেখেছি, আমার বাসা বাগেরহাটে সুন্দরবনে, আমি বেদেনি দেখেছি, they look very pretty. আপনার পরাটা বারোশো নব্বই টাকা। Guess girls, guess guess guess. আমি যেটা হাতে ধরে আছি এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি যেটা হাতে ধরে আছি এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কত? থার্টি পার্সেন্ট। প্রথমে টোয়েন্টি পার্সেন্ট কত আসে দেখো।
বারোশো পঞ্চাশ টাকা, ওয়াও, বারোশো পঞ্চাশ টাকা। একজন লিখেছেন তেরোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছেন আঠেরোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওয়াও ওয়াও, গেসিং। আপনারা কিন্তু কাছাকাছি যাচ্ছেন, ঠিক আছে? কাছাকাছি যাচ্ছেন, কাছে গিয়েও ফিরে আসছেন, হচ্ছে না, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এমন। আর এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, একদম টাঙ্গাইলের শাড়ি। একজন লিখেছেন পনেরোশো আশি টাকা, একজন লিখেছেন উনিশশো নব্বই টাকা, একজন লিখেছেন বারোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। Oh my god, you guys are very talented, you guys are very talented, ঠিক আছে?
এই তাঁতের শাড়িটা দেখেন, এই শাড়িটা আমি সেদিন পরেছিলাম। এই শাড়িটা এত সুন্দর, এত পছন্দ করেছে মানুষ, এই শাড়িটা আমি সেদিন পরেছিলাম। এটা যদি আপনারা জাস্ট র্যান্ডম একটা ব্লু কালারের ব্লাউজ দিয়েও পরেন তাও অপূর্ব সুন্দর লাগবে, জাস্ট অপূর্ব সুন্দর লাগবে। কি সুন্দর শাড়িটা দেখেন, তাঁতের একটা শাড়ি, চারিপাশে পাড়টা কি অপূর্ব সুন্দর করে করা আছে। আচ্ছা কি সুন্দর, অল ডান তেরোশো পঞ্চাশ টাকা, তাই নাকি? একজন লিখেছে চারশো টাকা, একজন লিখেছেন পনেরোশো ষাট টাকা, একজন লিখেছেন পনেরোশো ষাট টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, ব্লু শাড়িটা জাস্ট অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু আমি একদম রিসেন্টলি পরেছিলাম, প্রচুর আপুরা ইনবক্স করেছে। তেরোশো নব্বই টাকা আপু। আচ্ছা অরিন আপু লিখেছেন তেরোশো নব্বই টাকা, মিম আক্তার আপু লিখেছেন পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আপনারা যদি আমার শাড়িটার প্রাইসটা গেস করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একটা গিফট দিব। কি গিফট দিব সেটা কিন্তু আমি এখনো বলিনি, বাট একটা গিফট দিব, ঠিক আছে? আর এই শাড়িটার প্রাইস হচ্ছে আপনাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এটার শাড়িটার আঁচলটা দেখেন, আঁচলটা একদম ডুয়াল কালার দিয়ে করা, কি সুন্দর একটা কালার, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার দিয়ে করা। গায়ের মধ্যে শাড়িটা পরে থাকবে, অপূর্ব সুন্দর একটা শাড়ি, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। মিম আক্তার আপু লিখেছেন পনেরোশো আশি টাকা। আচ্ছা তৃষা আপু লিখেছেন এগারোশো আশি টাকা, একজন লিখেছেন ষোলোশো নিরানব্বই টাকা। আপনারা ঠিক গেস করছেন, আস্তে ধীরে করে গেস করতে থাকেন। আপনারা অনেকেই কাছে যাচ্ছেন, অনেকেই খুব দূরে চলে যাচ্ছেন, আবারও কাছে আসছেন, ঠিক আছে, সব চলবে, আস্তে আস্তে ঠিকই গেস হয়ে যাবে। এখনো লাইভ বাকি আছে অনেক সময়, গেস হয়ে যাবে, I guess সবাই গেস করতে পারবেন, কেউ না কেউ তো জিতে যাবেনই, তাই না? আচ্ছা এই শাড়িটা দেখাই, এটা হচ্ছে ব্লু এর মধ্যে গোল্ডেন পার। যারা ব্লু কালারের মধ্যে, আচ্ছা এটা ওটা ছিল সিলভার, এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে?
ওটা সিলভার ছিল, এটা গোল্ড।
সেম শাড়ি থাকছে, বাট ওইটা ছিল সিলভার, এটা থাকছে গোল্ডেন। যেহেতু যারা গোল্ডেন পরতে পছন্দ করেন তারা জাস্ট একদম গোল্ডেনটা পারচেস করে ফেলবেন, যারা সিলভারটা নিতে পছন্দ করেন তারা সিলভারটা নিয়ে ফেলবেন। গোল্ডেনটা কিন্তু আরো সুন্দর, গোল্ডেনটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে? গোল্ডেনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে একদম পুরো অল ওভার সুতার কাজ করা, এবং আপনারা দেখবেন পুরো সুন্দর করে এখানে জারি এমব্রয়ডারি করা।
ওভার সুতার কাজ করে এটা।
এটা হচ্ছে আপনাদের ব্লাউজের পার্টটা এবং এটা হচ্ছে আপনাদের আঁচলের পার্ট, ঠিক আছে? খুবই খুবই সুন্দর থাকছে, জাস্ট ওয়াও থাকছে শাড়িটা। আর আঁচলটা তো জাস্ট আমি আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না, এত সুন্দর আঁচলটা। ও মাই গড, জাস্ট থাকছে আপনাদের গোল্ডেন কালারের মধ্যে বারোশো পঞ্চাশ টাকায়। একজন লিখেছেন বাইশশো টাকা, না এত টাকা না, এইটুকু আপনাদেরকে বলে দিলাম, এত টাকা না, আমি যেটা পরে আছি সেটা এত টাকা না, শুধু এতটুকু আপনাদেরকে বলে দিলাম, বাকিটা আপনারা গেস করবেন। একজন আপু লিখেছেন ষোলোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছেন বারোশো টাকা, একজন লিখেছেন সতেরোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছেন তেরোশো টাকা। আর একটু গেস করতে থাকেন, আপনারা খুব কাছাকাছি আছেন, I promise, খুব কাছাকাছি আছেন। জাস্ট শাড়িটা একটু দেখেন, শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। This is just wow. আমার শাড়িটা এত সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে শাড়িটা। যারা একদম জর্জেটের শাড়ি পরতে বেশি পছন্দ করেন আমার মতো, এই শাড়িটা তাদের জন্য অনেক অনেক পারফেক্ট হবে। আচ্ছা এবার চলে যাই লাল শাড়িটার মধ্যে। লাল সাদা শাড়ি পছন্দ করে না আমার মনে হয় না এমন কেউ আছে, নো ম্যাটার what সে কোন রিলিজিয়ন থেকে বিলং করে, সবাই আসলে লাল সাদা শাড়ি পছন্দ করে, সবাই লাল সাদা শাড়ি খুবই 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 পছন্দ করে। পুরো শাড়িটার মধ্যে আপনারা সুতার কাজ পেয়ে যাবেন, গোটা সুতার কাজ পেয়ে যাবেন। কি সুন্দর আঁচল থাকছে, কি সুন্দর হচ্ছে পাড় থাকছে।
এই সাদিয়া, ইমান কি বলছিল?
দেখেন গোল্ডেন কালার দিয়ে পাড় আছে।
বলছিল আর ফোন দিয়ে বলতে
তোমার পরাটা বারোশো, তোমার পরাটা বারোশো থেকে বারোশো পঞ্চাশ ফার্স্ট থেকে বলছি। ইয়াসমিন আপু আর একটু গেস করতে হবে আপু, আমি যদি আমি আসলে বলতে চাচ্ছি না এই মুহূর্তে, যেহেতু সবাই গেস করছে, বাট আমি আপনাকে বলতে চাচ্ছি ইউ আর রং, আপনাকে আরেকটু গেস করতে হবে, ঠিক আছে?
সাব্বির শাড়িগুলো রাখো,
কম বেশি কোনোটাই বলতে চাচ্ছি না, বাট আপনাকে আরেকটু গেস করতে হবে। শাড়িটা হচ্ছে এটা, জাস্ট দেখেন লাল সাদা শাড়িটা কি সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, লাল সাদা শাড়ি কেই না পছন্দ করে। পুরো শাড়িটার মধ্যে সুতার কাজ আছে, গোটা গোটা সুতার কাজ আছে, ঠিক আছে? পনেরোশো আশি টাকা হবে ইনশাআল্লাহ। মিমা আক্তার আপু লিখেছেন পনেরোশো আশি টাকা হবে। জাস্ট শাড়িটা দেখেন, আমারটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আমারটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এই
এটা হচ্ছে শাড়ির আপনার ব্লাউজের পার্টটা, ঠিক আছে? ব্লাউজের পার্টটা কি অপূর্ব সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও। বারোশো পঞ্চাশ টাকায় আপনারা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। টাঙ্গাইলের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। একজন লিখেছেন হাজার পঞ্চাশ টাকা, একজন লিখেছেন হাজার পঞ্চাশ টাকা। আর আমি যে শাড়িটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, আঁচলটা জাস্ট দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত অ্যামেজিং শাড়ি পেয়ে যাবেন। শাড়ির পাড়টা খুব সুন্দর করে আপনাদের এই গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর এটা হলো সম্পূর্ণ শাড়িটা। সম্পূর্ণ শাড়ির মধ্যে গোটা সুতা দিয়ে কাজ করা আছে, পুরা শাড়িটার মধ্যে গোটা সুতার কাজ করা আছে, ঠিক আছে? অনেক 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 সুন্দর, পুরা শাড়িটার মধ্যে গোটা সুতার কাজ করা আছে, জাস্ট ওয়াও। একজন লিখেছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা তোমার পরাটা। আচ্ছা আপু লিখেছেন এক হাজার টাকা তোমার পরাটা। আচ্ছা এক হাজার টাকা আমার পরাটা যদি হয় তাহলে আর একটু গেস করেন, সমস্যা নেই, আমার মনে হয় হয়ে যাবে, আমার মনে হয় হয়েই যাবে, ঠিক আছে? এটা হচ্ছে শাড়িটা, জাস্ট অপূর্ব সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন ওয়াও। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকছে, গোল্ডেন ম্যাজেন্ডার মধ্যে থাকছে।
শেষ এই প্যাটার্নটা
এইটার একটা লাস্ট শাড়ি আছে, তারপরে আমাদের এই প্যাটার্নের শাড়িটা হচ্ছে শেষ, ঠিক আছে? এই শাড়িগুলো জাস্ট অপূর্ব সুন্দর। আচ্ছা একজন লিখেছেন এটার এটার পারফিউমটা কার?
মাথা ঘুরাচ্ছে না?
আচ্ছা নয়শো টাকা হচ্ছে এটার প্রাইস।
এটা দেখছো, আমি বলছি না এটা অনেক বাজে
এগারোশো না বাজে না, অনেক স্ট্রং, that's it.
স্ট্রং এর জন্যই তো আমার ই লাগতেছে।
খুব বেশি স্ট্রং।
হ্যাঁ বাজে না, স্ট্রং, বাট এটা মাইল্ড হয়ে যাবে, অনেকক্ষণ থাকলে এটা মাইল্ড হয়ে যাবে।
এটা অনেকক্ষণ থাকবে।
বাট এই পারফিউমের একটা বেস্ট জিনিস হবে যে আপনি এটা অনেক লং টাইম ওয়্যার করতে পারবেন আর কি।
শোরুমে।
স্টে করবে অনেক।
এটা কি এয়ার ফ্রেশনার?
এয়ার ফ্রেশনার এটা।
হ্যাঁ,
মরে যাইতেছি তো আমি।
সেন্স, লিটল সেন্স।
আচ্ছা এটা হচ্ছে
বারবার জরুরি।
কালকে ছিল লোকাল বাসের, আজকে কিসের আপুকে বলে দাও।
আজকে নতুন আনছি আপু, আপনি বলার পরে।
লাইভটা শেষ হোক, লাইভটা শেষ হোক তারপরে বলতেছি।
আমরা আবার চেঞ্জ করব।
কালকে আমি একটা কিনে নিয়ে আসবো, তারা। আচ্ছা এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আপু কষ্ট হচ্ছে,
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি স্লো হয়ে গেছি।
না।
এত বেশি স্ট্রং এটা।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এটা এবার আপনাদেরকে দেখাই, ওয়াও, এটা আরেকটা সুন্দর শাড়ি। পনেরোশো টাকার ওপরে যা, পনেরোশো টাকার কি ওপরে যাবে শিওর। এটার এটা তো আমি বলবো না, এটা তো আমি বললে হয়েই গেল, তাই না? এটা তো আমি বলবো না কত টাকা, সেটা তো আমি বলবো না। এই শাড়িটা একটু স্পেশাল, এই শাড়িটা হচ্ছে একদম পুজো স্পেশাল, ঠিক আছে? একদম জাস্ট লিটারালি পুজো স্পেশাল, একদম মোটা পার করা, অনেক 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 সুন্দর মোটা পার করা। এই স্মেলটা ভেরি ফ্যামিলিয়ার উইথ ফগ, ফগের একটা পারফিউম আছে ওইটার মতো। ওয়াও, এই শাড়িটা এই শাড়িটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা দিব না,
এই শাড়িটার দাম আরো কম, তবে এই শাড়িটা সব থেকে সুন্দর। এটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একজন লিখেছেন এগারোশো টাকা, এক হাজার আশি টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে আমার পরা শাড়িটার, মানে আমার ধরা শাড়িটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একজন লিখেছেন হাজার পঞ্চাশ টাকা, হাজার আশি টাকা। আমি যেটা পরে আছি এগারোশো পঞ্চাশ টাকা। I mean আমি যেটা ধরে আছি আর কি, নট পরে আছি, ধরে আছি এগারোশো পঞ্চাশ টাকা। কুচিটা কত সুন্দর, একদম ব্লাউজ পিস সহ দেখবেন। আচ্ছা, একজন লিখেছেন এগারোশো টাকা, আমি যেটা ধরে আছি এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই প্যাটার্নটা শেষ। এবার আমরা একদম আপনাদের এসে দেখাই সুতির কাপড়ের মধ্যে ব্লক ব্লক ব্লকের মধ্যে দেখাই। শুধু অ্যাকচুয়ালি ব্লক না, এটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে?
হ্যান্ড ওয়ার্ক করা
শুধু কিন্তু ব্লক না, এটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই কাছে থেকে। এই দেখেন কি সুন্দর করে এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ, ঠিক আছে? সুতার কাজ, এমব্রয়ডারির কাজ, কি সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও। এটা এই ওয়ার্কটা সম্পূর্ণ শাড়ির মধ্যে করা, গোটা শাড়ির মধ্যেই এই কাজটা করা আছে, গোটা শাড়িটার মধ্যেই এই কাজটা করা। এত সুন্দর একটা শাড়ি, ষোলোশো টাকা। আচ্ছা, এই শাড়িটা যেটা আমি পরে আছি এটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যেটা আমি ধরলাম মাত্র, এটা জাস্ট ওয়াও, অ্যামেজিং। এই টাইপের শাড়িগুলো জাস্ট অপূর্ব সুন্দর, জাস্ট অপূর্ব সুন্দর একটা শাড়ি দেখাই আপনাদেরকে। এটা যদি আপনারা সুন্দর করে ব্লাউজ বানিয়ে পরতে পারেন, এত সুন্দর লাগবে। সম্পূর্ণ শাড়ির আঁচলের মধ্যে আপনারা গোটা এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন।
দুই হাজার পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এটার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ব্লাউজের মধ্যেও আপনাদের এমব্রয়ডারিটা থাকছে, ঠিক আছে? ব্লাউজের মধ্যেও হচ্ছে এমব্রয়ডারিটা থাকছে। ষোলোশো নিরানব্বই টাকা লিখেছেন একজন, ষোলোশো নিরানব্বই টাকা একজন লিখেছেন। শাড়িটা কি সুন্দর, ও মাই গড। আর আমারটার যেটা আমি ধরে আছি এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
জাস্ট আপনাদেরকে একটু আঁচলটা একবার দেখাই দিই, আঁচলটা জাস্ট আপনাদেরকে একবার দেখাই দিই। আঁচলটা কি সুন্দর, জাস্ট দেখে নেন। Wow, this is so good, it's actually very beautiful. Colour কম্বিনেশনটা just awesome, just awesome colour combination. দেখেন কুচিটা কত সুন্দর। দুই হাজার পঞ্চাশ, রাইট? দুই হাজার পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপু যেটা আমি পরে আছি, এটা এটা আপনাদের গেস করতে হবে এটার প্রাইস কত।
এটা আপনাদের গেস করতে হবে, যদি গেস করতে পারেন আমার তরফ থেকে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠেরোশো আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই শাড়িটার প্রাইস হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। একদম জামদানি প্যাটার্নের মধ্যে থাকছে, সাদার মধ্যে গোল্ডেন সিলভার ওয়ার্ক করা, একদম বিউটিফুল একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি। হ্যাঁ, ওয়াও, এটা কি ব্লাউজ পিস থাকছে না? ওয়াও একটা শাড়ি। জাস্ট ব্লাউজ পিসটা আমি একটু ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। সাদা ব্লাউজ পিস থাকছে, সফট একটা সাদা সফট একটা ব্লাউজ পিস থাকছে। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার, আমার কষ্ট লাগে এসিটা বন্ধ হয়ে গেলে। এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস যেন কত বললেন?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। প্রমি রহমান আপু রেখেছেন, ফার্স্ট টাইম তোমাকে শাড়ি পরে দেখলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আপনি আমাকে আগে শাড়ি পরে লাইভ করতে দেখেননি? রোজা আপু তোমাকে আমার ভালো লাগে, thank you so much my love, thank you very much. এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
কুচিটা অনেক সুন্দর, জাস্ট কুচিটা দেখেন, কুচিটা দেখলেই মনটা ভালো হয়ে যাবে, যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন, জাস্ট ওয়াও লাগবে। আর আমি যে শাড়িটা পরে আছি এটার কোনো বিকল্প নাই, অনেক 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 বেশি সুন্দর। স্পেসিফিকলি এই শাড়িটা হচ্ছে জর্জেটের, তাই আরো বেশি সুন্দর লাগছে। আপনি যেভাবেই পরবেন না কেন আপনাকে সুন্দর লাগবে। কে বলবে এখন আমি মোটা, আমাকে কি অনেক মোটা লাগছে? This is all about fabric, ঠিক আছে? প্রাইস কত? প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা আমি দেখিয়েছি। নীল শাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you very much. আমার একটা সানগ্লাস দরকার ছিল, আমি সানগ্লাস আনতে ভুলে গেছি। সানগ্লাসটা হলেই তাহলে হয়ে যেত, তাহলে মনে করেন সানগ্লাসটা হলেই হয়ে যেত। আচ্ছা, এটা হচ্ছে আর একটা শাড়ি, সাদার মধ্যে একদম গোল্ডেন কালারের আফসান ওয়ার্ক করা, গ্লিটার ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটার ব্লাউজ পিসটা আরো অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে, একদম পিওর হোয়াইটের মধ্যে। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই শাড়িটার প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই শাড়িটার প্রাইস। আমার শাড়িটা যদি আপনারা গেস করতে পারেন প্রাইস থাকছে একটা গিফট, সুন্দর একটা গিফট থাকছে। নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস। দেখেন ব্লাউজ পিসটা থাকছে একদম হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে। এটা হলো আপনাদের সুন্দর পুরো শাড়িটা, জাস্ট দেখেন পুরো শাড়িটা কি অপূর্ব সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে আপনাদের নয়শো পঞ্চাশ, তাই না? নয়শো পঞ্চাশ টাকা। এরপরে চলে যাই হচ্ছে আপনাদের আরেকটা কালারের মধ্যে। This is the beautiful red colour. এই রেড কালারটা জাস্ট দেখলে চোখটা মনে হবে যে জুড়াই যায়, এত সুন্দর একটা রেড কালার, তাই না? নতুন বউ বউ লাগছে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা একজন লিখেছেন এক হাজার পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটার প্রাইসটা জাস্ট গেস করতে পারলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর গিফট, ঠিক আছে? সুন্দর একটা গিফট আপনারা পেয়ে যাবেন আমার পরা শাড়িটার প্রাইসটা গেস করতে পারলেই। অনেক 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 সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও।
ফাইনালি
ফাইনালি আমারটা কতগুলো সুন্দর সুন্দর কালার, ওয়াও, এটা জাস্ট ওয়াও।
সাত টাকা লাগে।
দেখেন কি সুন্দর শাড়িটা, অপূর্ব একটা সুন্দর শাড়ি। এটাও কি নয়শো পঞ্চাশ? এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার রেট।
আর বল আর বলবো না, আর বলার দরকার নেই, যে যেটা গেস করে ফেলছে ওইটাই যথেষ্ট, ওইটাই যথেষ্ট, ওইটা থেকেই আমরা নিয়ে নিব, ঠিক আছে? যে যেটা গেস করে ফেলছে ওইটাই বলবো, ওইটা থেকেই আমরা নিয়ে নিব, আর না বললেও হবে। এবার হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? এবার আমি কালারগুলো দেখিয়ে দিব। তোমাকে আজকে কালো লাগছে কেন আপু? কালো লাগছে না, মেবি আমার ফোনের লাইটিং এ একটু প্রবলেম হতে পারে, এমনি এছাড়া আর কোনো প্রবলেম না। নর্মালি আমি আমার ফোন থেকে লাইভ করি না, এই ফোনটা কিনছি অনেক বছর হয়ে গেছে, আর কত চালাবো। আচ্ছা, জাস্ট ওয়াও লাগছে, thank you so much. তোমাকে আর যাই হোক শাড়িতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, কারো নজর না লাগুক। Thank you so much, thank you. আচ্ছা, এবার আর গেস করতে হবে না, আমার শাড়ির কালারটা একটু, আমার শাড়ির কালারগুলো দেখাই দিই। আনফরচুনেটলি
কে একজন
আনফরচুনেটলি আর গেস করতে হবে না, আর গেস করতে হবে না, আর গেস করতে হবে না। এখন আমি আমারটার কালার নিয়ে নিয়েছি, এখন আর গেস করতে হবে না, এখন আমি আমারটার কালার নিয়ে নিয়েছি। অনেকেই গেস করেছে, কিন্তু আনফরচুনেটলি এটার প্রাইস কেউ ঠিক গেস করতে পারে নাই, কেউ ঠিক গেস করতে পারে নাই। ব্লাউজ পিসগুলো সহ একটু দেখাই দিই। শাড়িগুলো হচ্ছে টাই ডাই প্রিন্টের মধ্যে থাকছে, এত সুন্দর শাড়িগুলো জর্জেটের, পিওর জর্জেটের টাই ডাই প্রিন্টের মধ্যে থাকছে। জাস্ট দেখেন, টাই ডাই প্রিন্টের মধ্যে থাকছে শাড়িগুলো, ওয়াও। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমার আঁচলটাও কিন্তু সেম এরকমই, ঠিক আছে? আমার আঁচলটাও কিন্তু সেম এরকমই। অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে একদম অরেঞ্জিশ বার্ন টাইপের একটা, বার্ন অরেঞ্জ টাইপের একটা টোন, সুন্দর একটা কালার। ব্লাউজ পিস সহ থাকছে জর্জেটের শাড়িটা টাই ডাই প্রিন্টের মধ্যে, ঠিক আছে? টাই ডাই প্রিন্টের মধ্যে থাকছে, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, জাস্ট ওয়াও। এবার চলে যাই আমার সব থেকে ফেভারিট কালারটার মধ্যে। ব্লু এর পরে আমার গ্রিন কালারটাই সব থেকে ভালো লাগে।
এই গ্রিনটা সুন্দর।
এই গ্রিনটা জাস্ট অনেক সুন্দর, একদম বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, টাই ডাই প্রিন্টের মধ্যে অল ওভার থাকছে, ব্লাউজ পিসও থাকছে জর্জেটের, ব্লাউজ পিসও থাকছে জর্জেটের, ব্লাউজ পিসও থাকছে, ঠিক আছে? সেম শাড়িটা অনেক সুন্দর। এখন আর গেস করতে হবে না, শাড়িটা যেহেতু আমি হাতে নিয়ে নিয়েছি, এখন আর গেস করতে হবে না, এখন আর গেসগুলো অ্যাপ্রুভ হবে না। শাড়িটা যেহেতু আমি হাতে নিয়ে নিয়েছি, বাট আনফরচুনেটলি আপনারা কেউই ঠিক প্রাইস বলতে পারেননি, ঠিক আছে? আনফরচুনেটলি আপনারা কেউ ঠিক প্রাইস বলতে পারেননি, অনেক কাছে এসেছেন বাট তাও ঠিক প্রাইস বলতে পারেননি। এগুলোর প্রাইস আমি বলে দিব, জাস্ট একটা শাড়ি আছে, শাড়িটা দেখানোর পরে প্রাইস ট্যাগ সহ আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আপনারা ভাবতে পারেন আমরা হয়তো মিথ্যা কথা বলছি। প্রাইস ট্যাগ সহ আপনাদেরকে দেখিয়ে দিব আমি শাড়িগুলোর প্রাইস, ঠিক আছে? আর এগুলো হচ্ছে অনেকগুলো সুন্দর সুন্দর কালারে আছে, এটা গ্রিন কালারে দেখালাম। এবার দেখাই আপনাদেরকে অরেঞ্জ কালারটা, ঠিক আছে? অরেঞ্জ কালারটা আপনাদেরকে একটু দেখাই। এই কালারটা দেখেন, এই কালারটা আমি ওয়ান্স আপন আ টাইম পরেছিলাম মনে হয় অনেক আগে, যখন আপু লাস্ট টাইম ইউকেতে গিয়েছিল তখন মনে হয় আমি এই শাড়িটা পরেছিলাম। আপু আসার আগে আগেই আমাকে এই শাড়িটা আমাকে পরতে দিয়েছিল, এই শাড়িটা আমি পরেছিলাম। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারটার মধ্যে থাকছে, আঁচল থাকবে এমন, সম্পূর্ণটা টাই ডাইয়ের মধ্যে জর্জেটের শাড়ি থাকছে, সম্পূর্ণটা টাই ডাইয়ের মধ্যে জর্জেটের শাড়ি থাকছে, ঠিক আছে? এটার মধ্যে প্রাইস ট্যাগ আছে না?
হুম,
এটার মধ্যে আমরা প্রাইস ট্যাগ দেখাই দিব শাড়িটার, এত সুন্দর, ওয়াও। এবার হচ্ছে last but not the least, এবার আপনাদেরকে আমি বলে দিই, হ্যাঁ এটা কুচি দেওয়ার দরকার নেই, জাস্ট প্রাইস ট্যাগটা আমার হাতে দিয়ে দেন।
এটা কুচি দিলাম না,
এবার আমি আপনাদেরকে একটু বলে দেই এই শাড়িটার প্রাইস কত। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো ষাট টাকা, যেটা কেউ গেস করতে পারেননি।
তেরোশো ষাট।
এটা হচ্ছে প্রাইসটা, দেখতে পাচ্ছেন তেরোশো ষাট টাকা। ভালো করে দেখে নেন, আমি ফোকাস করে দেই। তেরোশো ষাট টাকা, তেরোশো ষাট টাকা কেউ গেস করতে পারেনি। একজন লিখেছেন তেরোশো পঞ্চাশ টাকা, একজন লিখেছিলেন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো ষাট টাকা কেউ গেস করতে পারেনি।
পেলো না গিফট।
আর এই জন্যই আনফর্চুনেটলি কেউ পেলো না, উইনারটা কেউ হবে না। আপু বলে ফেলো না কেউ উইনার, কেউ উইনার না আপু। তেরোশো ষাট টাকা হচ্ছে এটার প্রাইস, কেউ এটার প্রাইস বলতে পারেনি। তেরোশো পঞ্চাশ টাকা বলেছে, তেরোশো সত্তর টাকা বলেছে, কেউ তেরোশো ষাট টাকা বলতে পারেনি, কেউ গেস করতে পারেনি। এটার প্রাইস হচ্ছে তেরোশো ষাট টাকা, পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা থাকছে। যার যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। কি সুন্দর শাড়িটা জাস্ট দেখেন, তেরোশো ষাট টাকা মাত্র শাড়িটার প্রাইস, ঠিক আছে? আমি আপনারা কিন্তু কেউ গেস করতে। Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে অনেক অনেক দোয়া করবেন। আর আজকের জন্য এতটুকুই, কালকে আবার দেখা হবে। Till then be safe, tata.